ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয়রা বাংলাদেশের জন্য বড় বিপদের কারণ হয়ে উঠতে পারে। এই প্রসঙ্গটি নিয়ে এই মুহূর্তে কথা বলবো। এই বেশ কদিন যাবৎ হিন্দুত্ববাদ, হিন্দু, মুসলিম, ভারত ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করেছি। এবার একটু চলুন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ঘুরে আসি এবং মার্কিন প্রশাসন ট্রাম্প কিভাবে সাজাচ্ছে, বিশেষ করে ভারতীয়দের নিয়ে, সেই বিষয়টা নিয়ে একটু আলাপ করি। তাহলে আমি নিজে সমৃদ্ধ হব আলাপ করতে পেরে এবং আপনারাও সমৃদ্ধ হবেন। দেখুন, আমরা বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশে খুব বেশি হিন্দু সমস্যা নিয়ে একটা ব্যাপক আলোচনা চলছে। হিন্দুদের দমন পীড়ন করা হচ্ছে, হিন্দুরা বলছে, হিন্দু সম্প্রদায় বলছে, কিন্তু বাংলাদেশের সরকার অস্বীকার করছে। আবার একই সাথে ভারত বিদ্বেষী এই মুহূর্তে বাংলাদেশে তুঙ্গে, একটি নির্দিষ্ট সংখ্যক জনসংখ্যার মধ্যে। কিন্তু বাংলাদেশের বেশিরভাগ মানুষ, কারণ বাংলাদেশ, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ সুবিবেচক এবং অত্যন্ত বিবেকবান, যার কারণে বেশিরভাগ মানুষ বাংলাদেশের ভারতকে পছন্দ করে। সম্প্রতি ভয়েস অব আমেরিকার জরিপেও এই তথ্যটি উঠে এসেছে যে বেশিরভাগ মানুষ ভারতকে পছন্দ করে। কিন্তু বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার নিজে রাষ্ট্রীয়ভাবে ভারত বিদ্বেষ ছড়াচ্ছে এবং দেশের সাধারণ জনগণের ব্রেন ওয়াশ করছে, সরকারের পক্ষ থেকে করা হচ্ছে। তাদের কারণে মানুষ ভুল বুঝছে, ভুল বার্তা পৌঁছে যাচ্ছে এবং এই বার্তাটি ভারতীয় জনগণের কাছেও পৌঁছে যাচ্ছে। যার কারণে আমি বিগত 53 বছরে, আমি 53 বছরের ইতিহাস বলতে পারবো না, 53-54 বছর আমার বয়স নয়, আমি যেটি দেখেছি, আমি এই মুহূর্তে ভারতের জনগণ বাংলাদেশের প্রতি যতটা ঘৃণা বিদ্বেষ নিয়ে আছে আমি আমার জীবনে দেখিনি। এর দোষ ভারতীয়দের নয়, এর দোষ আমাদের কতিপয় মানুষের। মানুষকে মানুষের ব্রেন ওয়াশ করে নোংরাভাবে যে ভারত তোমাদের শত্রু, এমন ধারণা দেওয়া হয়, শিশু বাচ্চাদের পর্যন্ত এমন ধারণা দেওয়া হয়। এবং ইসলামের নামে ইসলামিস্ট, ইসলাম কখনো ঘৃণা বিদ্বেষ শেখায় না। আমি ইসলামপন্থী পরিবারে জন্মগ্রহণকারী একজন মানুষ, উত্তরাধিকার সূত্রে ইসলাম পেয়েছি এবং আমি টিল now, আমি অত ধার্মিক নয়, কিন্তু অন্ততপক্ষে দিনে 5 বার নামাজটা পড়বার চেষ্টা করি, সেই জায়গা থেকে বলছি। এবং যতটুকু জেনেছি বুঝেছি, ইসলাম কখনোই বিদ্বেষের কথা বলে না। অথচ ইসলামের নামে মাদ্রাসা মক্তবে কতিপয়, বেশি নয়, কতিপয়, এবং এখনো নেট দুনিয়ায় আপনারা খুঁজে পাবেন যে মুখে দাড়ি, মাথায় টুপি, মাদ্রাসার ছোট ছোট বাচ্চাকে বোঝাচ্ছে যে ভারত তোমাদের শত্রু। অর্থাৎ একটি জেনারেশনকে ভারত বিদ্বেষী করে বেড়ে তোলা হচ্ছে। এসবের পরিণতি খুব ভালো হবে? ভারত বিদ্বেষ, হিন্দু বিদ্বেষ, এটি তো কোনো ধর্ম নৈতিকতার জায়গা থেকে এই বিদ্বেষপূর্ণ আচরণ করা উচিতই নয়। তার উপরে আমি যদি বৈষয়িকভাবে চিন্তা করি, এই যে ভারত বিদ্বেষ এবং হিন্দু বিদ্বেষ আমাদেরকে, বাংলাদেশকে কঠিন পরিস্থিতির মুখোমুখি করতে পারে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন হয়েছে ঠিক গত মাসে নভেম্বরে, এবং আগামী মাসে জানুয়ারির 20 তারিখে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নিতে যাচ্ছেন। এই দায়িত্ব নেবার আগে আমরা ইতোমধ্যে জেনে গেছি যে মার্কিন প্রশাসনে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে উল্লেখযোগ্য সংখ্যক ভারতীয়রা দায়িত্ব পেতে যাচ্ছেন। আমরা একটু দেখে আসি পর্যায়ক্রমে, তাহলে আলোচনাটি আরও সুযোগ হবে। কারা কারা ভারতীয় এবং কোন কোন প্রভাবশালী জায়গায় ভারতীয়রা দায়িত্ব পেতে যাচ্ছেন সেটি একটু দেখি। FBI, Federal Bureau of Investigation, মার্কিন গোয়েন্দা সংস্থা, শীর্ষ গোয়েন্দা সংস্থা। এটিকে শুধু মার্কিন বললে ভুল হবে, পৃথিবী বিখ্যাত এবং সারা পৃথিবীর গোয়েন্দা সংস্থা। এর নতুন প্রধান হতে যাচ্ছেন ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেল। তার বাবা মা ছিলেন গুজরাটি ভারতীয় এবং যুক্তরাষ্ট্রের অভিবাসী। তিনি হিন্দু পরিবারে বড় হয়েছেন। কাশ প্যাটেল হিন্দু পরিবারে বড় হয়েছেন এবং তার এক বক্তব্যে বলেছেন ভারতের সাথে তার খুব গভীর সম্পর্ক রয়েছে। 2 নম্বরে যুক্তরাষ্ট্র মানুষের স্বাস্থ্য সেবা দেখবেন কলকাতার বাঙালি ডাক্তার ও অর্থনীতিবিদ জয় ভট্টাচার্য। তার জন্ম কলকাতায়। তিনি American National Institute of Health NIH এর নতুন অধিকর্তা হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন। NIH এর পরিচালক হিসেবে ডাক্তার জয় ভট্টাচার্য আমেরিকার 27টি ইনস্টিটিউট এবং কেন্দ্রের কার্যক্রম তদারক করবেন। 3 নম্বর, ভারতীয় বংশোদ্ভূত না হলেও হিন্দু এবং ইসকন সদস্য তুলসী গ্যাবার্ড প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসনে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সির ডিরেক্টর হিসেবে দায়িত্ব পেতে যাচ্ছেন। তুলসী গ্যাবার্ড যদিও ভারতীয় নন, কিন্তু তিনি একজন মার্কিন হিন্দু। এই যে ইসকনের কথা বলা হয়, ইসকন বাংলাদেশের অবুঝ জনগণ মনে করে এটি একটি ভারতীয় সংগঠন। এটির জন্ম কিন্তু আসলে আমেরিকায়। সেই আমেরিকান ইসকনেরই সদস্য হচ্ছে তুলসী গ্যাবার্ড। 4 নম্বর, বিবেক রামস্বামী, যিনি প্রেসিডেন্ট পদের প্রাথমিক নির্বাচনী লড়াইয়ে ডোনাল্ড ট্রাম্পকে টক্কর দিয়েছিলেন। ট্রাম্প মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে দায়িত্ব পেতে যাচ্ছেন।
তিনি টেক জায়ান্ট ইলন মাস্কের সাথে যৌথভাবে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি নতুন মন্ত্রকের দায়িত্ব পেতে যাচ্ছেন। অত্যন্ত প্রভাবশালী রাজনীতিবিদ মার্কিন যুক্তরাষ্ট্রের এবং রিপাবলিকান পার্টির একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, এবং শেষ পর্যন্ত তিনি ডোনাল্ড ট্রাম্পের সাথে মনোনয়ন যে দৌড় হয় প্রথম দিকে, নির্বাচনী মনোনয়ন দৌড়, সেই মনোনয়ন দৌড়ে তিনি ফাইট করে গেছেন। আরও একজন ভারতীয় নারী ডোনাল্ড ট্রাম্পের সাথে মনোনয়ন দৌড়ে সামিল হয়েছিলেন, তিনি হচ্ছেন নিকি হ্যালে। হ্যালেও ট্রাম্পের সাথে প্রাথমিক দৌড়ে অংশ নিয়েছিলেন। নিকি পাঞ্জাবি বংশোদ্ভূত এবং দক্ষিণ ক্যারোলিনার গভর্নর পদে দক্ষতার সঙ্গে কাজ করা নিকি। এছাড়া আগে ট্রাম্পের যে আগের টার্ম ছিল প্রশাসনে, আগের প্রশাসনে 2020 সাল পর্যন্ত যে প্রশাসনটি ছিল, সেই প্রশাসনে নিকি জাতিসংঘে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে কাজ করেছেন। এবারও তিনি একই দায়িত্বে দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। আরেকজন ভারতীয় বংশোদ্ভূত আছেন ববি জিন্দাল, যিনি লুইজিয়ানার 55তম গভর্নর ছিলেন। তিনি 2016 সালে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের মনোনয়ন দৌড়ে ডোনাল্ড ট্রাম্পের সাথে অংশ নিয়েছিলেন। এরপরে আসুন যে ট্রাম্পের যে running mate vice president JD ভ্যান্সের স্ত্রী উষা ভ্যান্স একজন ভারতীয়। প্রত্যেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু তাই নয়, স্বয়ং ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সম্পর্ক চমৎকার। আর কোথায় যাবেন? মার্কিন যুক্তরাষ্ট্র তো দেখলেন যে ভারতীয় এবং হিন্দুদের প্রভাবটি কেমন। এরপরে আসেন যে দাতা সংস্থা, ভারতীয় নেটওয়ার্ক কিংবা হিন্দুদের নেটওয়ার্কটা এত বেশি সারা পৃথিবীব্যাপী। এই মুহূর্তে যদি আপনি চিন্তা করেন যে দাতা সংস্থার মধ্যে সবচেয়ে বড় বিশ্বব্যাংক গ্রুপ, বিশ্বব্যাংক গ্রুপের প্রেসিডেন্টকে অজয় বাঙ্গা। অজয় বাঙ্গা একজন ভারতীয় বংশোদ্ভূত এবং তিনি বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন। আরও কমপক্ষে 4 বছর তিনি দায়িত্ব পালন করবেন। এক বছর তার দায়িত্ব পেরিয়ে গেছে। তো এই যে দেখুন, হিন্দুদের জয় জয়কর অবস্থা, ভারতীয়দের জয় জয়কর অবস্থা। যে সময় বাংলাদেশে হিন্দু নিধন চলছে, হিন্দুদের উপর অত্যাচার চলছে, সরকার অস্বীকার করছে, আবার ভারত বিদ্বেষী তুঙ্গে। এই হিন্দু নিধন, হিন্দু অত্যাচার আর ভারত বিদ্বেষ দিয়ে পুলসেরাত পার হওয়া যাবে না। আসছে ট্রাম্প প্রশাসন ধেয়ে। ট্রাম্প প্রশাসনে যে হিন্দু এবং ভারতীয়রা আছে তারাই বাংলাদেশের মতো একটা ছোট্ট দেশের প্রতি সমর্থন উঠিয়ে নেওয়া ওয়ান টুর ব্যাপার। আর ভারত তো এখান থেকে আছেই, কারণ এই যে ট্রাম্প প্রশাসনে যারা দায়িত্ব পেতে যাচ্ছেন তাদের সাথে প্রত্যেকের সাথে ভারতের নিবিড় যোগাযোগ আছে। ভারত যদি মনে করে যে ট্রাম্প প্রশাসনের প্রভাব বিস্তার করে বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক ভাবমূর্তি সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দেবে মার্কিন যুক্তরাষ্ট্রের মাধ্যমে, মার্কিন যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশ সম্পর্কে একটা নেতিবাচক স্টেটমেন্ট, খুব গুরুতর নেতিবাচক স্টেটমেন্ট দেয়, তাহলে পৃথিবীর কোথাও দাঁড়াতে পারবেন না। সেটা বিশ্বব্যাংক বলুন, আইএমএফ বলুন, যেখানে যান না কেন দাঁড়াতে পারবেন না, এবং পৃথিবীর কোনো দেশের সাথেও আপনি দাঁড়াতে পারবেন না। এই যে আজকে যে অ্যাটিটিউড করছেন বাংলাদেশের জনগণ না বুঝে না জেনে আপনাদের কিছু মানুষের বোধ বুদ্ধি আপনাদের দেওয়া, আপনাদের ব্রেন ওয়াশ করার প্রেক্ষিতে।